আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন, আজকে এগুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি রিজনেবল প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু নিতে পারবেন। আজকে আমাদের সঙ্গে রয়েছে রাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু ভিউয়ার্সদের জন্য অসংখ্য ফোনের কালেকশন। ভাইজান প্রাইস দিবেন কিরকম?
আজকে প্রাইস দিব হোলসেল প্রাইস, আর যারা হোলসেলে নিতে চান তাদের জন্য আনলিমিটেড গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে আমার কাছে প্রত্যেকটা ফোনের সাথে। ভাই যারা লিটল এক দুই পিস নেবেন তাদের জন্য সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকছে। আর যারা মানে ব্যবসা করবেন তারা যতদিন আমার সাথে ব্যবসা করবেন ততদিন পর্যন্ত গ্যারান্টি থাকছে। আমাদের শপ লোকেশন হলো মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড, ক্যাপিটাল মার্কেটের তিনতলায় বারো তেরো নম্বর দোকান, ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস।
আচ্ছা, সব লোকেশন আর
এখানে আসলে আমাকে পেয়ে যাবেন। আর যেহেতু এগুলো সেকেন্ড হ্যান্ড ফোন বললাম এই গ্যারান্টি ওয়ারেন্টির বিষয়টা, আর ঢাকার বাইরে থেকে নিতে চাইলে কুরিয়ারের মাধ্যমে পাঠাবো।
আর কুরিয়ার সিস্টেম।
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নম্বর দিবেন একটি ফোনের জন্য। আর যারা হোলসেল নেবেন তাদেরকে প্রাইসটা ওইখানে বলিয়ে দিব, মানে যত পিস লাগে দেওয়া যাবে। আমার কারণ কোয়ান্টিটি স্টকে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, তো শুরু করবেন কি দিয়ে আজকে?
আজকে শুরু করব কোন থেকে বলেন?
আজকে কোন থেকে শুরু করবেন?
শুরু থেকেই শুরু করি।
শুরু থেকে শুরু করবেন।
জি হ্যাঁ, ভিভোর একটা ছোট product Vivo Y ninety three, হ্যাঁ আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস ভাই।
আচ্ছা আচ্ছা, Vivo Y ninety three
এটা ক্যামেরাও সুন্দর, যেমন ক্যামেরা এটা বা এটার ফেস লক আছে, ফিঙ্গার নাই। হ্যাঁ, এটার প্রাইস আজকের ভিডিওতে রাখছি অনলি
অনলি কত?
ছিচল্লিশশো টাকা।
ছিচল্লিশশো টাকা।
জি, ওয়াই নাইনটি থ্রি পাচ্ছেন আমার কাছে অনলি ছিচল্লিশশো টাকা।
আচ্ছা,
এটা জি হ্যাঁ, আর এটা ছয় একশো আঠাশের ডিভাইস ভাই, এটা কিন্তু ক্যাম মানে পলি উঠাইলেই নতুন প্রোডাক্ট।
ছিচল্লিশশো টাকা Y ninety three full display. তারপর
তারপর Y ninety three update version Y eighty five, জি ওয়াই এইটি ফাইভ, এটাও আট দুশো ছয় একশো আঠাশের ডিভাইস।
আচ্ছা আচ্ছা, Y eighty five
এটা ফিঙ্গার প্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আজকের ভিডিওতে মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা, Vivo Y eighty five.
পাঁচ হাজার টাকায় Y Eighty five.
তারপর
তারপরে ভিভোর একটা ছোট মডেল দেখে আসেন, Vivo Y eleven, এক কথায় পাওয়ার ব্যাংক যাকে বলে।
আচ্ছা, ওয়াই ইলেভেন,
ওয়াই ইলেভেন ছয় একশো আঠাশের ডিভাইস ভাই, যেমন চাহিদা হোলসেলাররা নিয়ে বিক্রি করতেছে, এটা নিয়ে কোনো কমপ্লেন আসে না, খুবই ভালো চার্জ থাকে।
বর্তমানে তো প্রচুর চাহিদা,
এটা ভাই নিয়ে খালি বেচবেন এরকম একটা বিষয়। আর যারা চালাবেন ভাই মুরব্বীদের জন্য দেখতে পারেন, এক চার্জে তিন দিন চলে যায়। এটা আট ছয় একশো আঠাশের ডিভাইস, এটার প্রাইস রাখছি আজকের ভিডিওতে মাত্র পাঁচ হাজার চারশো টাকা।
পাঁচ হাজার চারশো টাকা
পাঁচ হাজার চারশো টাকায় পাচ্ছেন Vivo Y eleven.
Y eleven. আচ্ছা আচ্ছা, তারপর
ওয়াই ইলেভেন আপডেট, এক ভার্সন আপডেট, যে আরেকটু ভালো ক্যামেরা একটু ভালো চার্জ লাগবে তাদের জন্য ওয়াই সতেরো। ভাই কোয়ান্টিটি দেখাবো, এই যে এই যে ভাই উঠাইবো, যত লাগবো ভাই সব এডিস।
ওয়াই সতেরো, ওকে, হিউজ কোয়ান্টিটি ভাই, যত পিস চান নিতে পারবেন, অ্যাভেলেবেল কালার কোয়ান্টিটি আছে।
এছাড়াও আমাদের কাছে আরও অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
আর আমি বলে দেই প্রত্যেকটা ফোনের সাথে আমরা একটা করে কিছু না কিছু গিফট করে দিব ভাই।
গিফট থাকবে আজকে ফোন কিনলে।
গিফট থাকবে, আজকে ফোন কিনলেই গিফট থাকবে। আপনি থাম্বনেল প্রয়োজনে দিয়ে দেন, ফোন কিনলেই গিফট পাচ্ছেন।
আচ্ছা,
এটা আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, কোয়ান্টিটি ভাই দেখছেন, উঠাবো একটু উঠাবো না থাক, রিস্ক আছে ভাই, রিস্ক।
হিউজ হিউজ উঠা রিস্ক হয়ে যায় জানের উপরে।
জি জি এটা আজকের ভিডিওতে প্রাইস রাখছি মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
কত রাখবেন আজকে ভাইয়া? পাঁচ হাজার আটশো টাকা ওয়াই সতেরো।
জি জি আচ্ছা, হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, যে কয় পিস লাগে নিতে পারেন
আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, যত পিস ভালো লাগে নিতে পারেন। আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া কোনটা দেখবো আমরা?
ভাই। তারপরে এটার আপডেট ভার্সনটা দেখাই, ওয়াই উনিশ।
ওকে,
ওয়াই উনিশেরও সবগুলো কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এটা আট দুইশো ছাপ্পান্ন device, big display, big battery phone, এক চার্জে মোটামুটি দুই তিন দিন চলে যায় এরকম ফোন। এটার আজকের ভিডিওর প্রাইস কত দিব বলেন?
কমাই দিয়ে নিত।
এর আগে কিন্তু বিক্রি করছি ছয় হাজার আটশো টাকা, আজকের ভিডিওতে ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই উনিশ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
জি, ছয় হাজার পাঁচশো।
তারপর আচ্ছা,
তারপরে ছোট একটা আইফোন দেখা দিই, যেহেতু অল্প আছে দেখা দিই ভাই। এটা হলো iPhone six, camera quality খুব সুন্দর আছে, ফ্রেশ কন্ডিশন আছে, ব্যাটারি হেলথ, ব্যাটারি চেঞ্জ তো একশো পার্সেন্টই আছে, ফিঙ্গার কাজ করে।
iPhone six। আচ্ছা,
এটা আজকের ভিডিওতে প্রাইস রাখছে মাত্র সাত হাজার টাকা।
হুম হুম সাত হাজার টাকা, সাত হাজার টাকা iPhone six sixty four G B.
জি পেয়ে যাচ্ছে। জি তারপরে এ থ্রি এস ভাই, কোয়ান্টিটি দেখেন সবগুলা লাল, নীল, গোলাপি যা চান ভাই।
তারপর এ থ্রি এস
এই কালারগুলা কিন্তু এর আগে মানে খুবই চলতো, এরপরে মাঝখানে আসা বন্ধ হয়ে গেছে, এখন আবার নিয়ে আসছি। সবগুলা কালারই আমার কাছে অ্যাভেলেবেল আছে। ছয় একশো আঠাইশের ডিভাইস, এটা আজকের ভিডিওতে প্রাইস রাখছি মাত্র পাঁচ হাজার সাতশো টাকা।
পাঁচ হাজার সাতশো,
আপনার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট, চার হাজার সাতশো টাকা।
চার হাজার সাতশো।
জি তারপরে রাখতেছি ওপ্পোর আরেকটা device, Oppo A five S, A three S এর আপডেট ভার্সন।
আচ্ছা আচ্ছা, তারপর A five এস। ওকে,
এটাও আট ছয় একশো আঠাইশের ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট সহ আমার কাছে আজকের ভিডিওতে পেয়ে যাচ্ছেন। কত দিব ভাই?
কমাই দিন ভাইয়া,
আজকে কাস্টমারের কথা চিন্তা করে, আপনার ভিউয়ার্সের কথা চিন্তা করে এটা প্রাইস রাখলাম পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
জি প্রত্যেকটা ফোনের সাথে box, charger, cash memo plus একটা গিফট থাকবে।
তারপর
তারপরে ওপ্পোর একটা device, Oppo F eleven, colour quantity সবগুলোই অ্যাভেলেবেল আছে।
F eleven। আচ্ছা
এফ ইলেভেন ছয় একশো আট আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, এটা দুবাই গোল্ড, এক কথা দুবাই গোল্ড পেয়ে যাচ্ছেন মাত্র বিমানের থেকে নামলো এরকম একটা বিষয় আছে। এটা লুক ভাই পলি উঠাইলেই নতুন, আপনি একটু দেখান না একটা প্রোডাক্ট পলি উঠাইলেই নতুন।
আচ্ছা, পলি উঠাইলেই নতুন।
প্রত্যেকটা ফোন যদি আপনি বলেন কাউকে যে নতুন কিনে আনছি, বিশ্বাস করতে বাধ্য থাকবে।
ওকে,
এটা দুইশো ছাপ্পান্ন ডিভাইস, এটা আজকের ভিডিওতে প্রাইস রাখছি অনলি সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকা, সাত হাজার টাকা অপ্পো এফ ইলেভেন।
জি জি তারপরে ভিভোর একটা পপ আপ ক্যামেরার ফোন, ভিভো ভি পনেরো, ভি পনেরো আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস।
তারপর ভি পনেরো।
দাঁড়ান একটা ক্যামেরা দেখা দেন।
ওকে,
ভিভো ভি পনেরো আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি। এটা আজকের ভিডিওতে প্রাইস রাখছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো,
সাত হাজার পাঁচশো টাকা হলেই পাচ্ছেন ভিভো ভি পনেরো আট দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, পপ আপ ক্যামেরা, তাও pop up camera.
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা আচ্ছা, খুবই ভালো প্রাইস, pop up Selfie camera.
জি যারা ওই যে ফুল ডিসপ্লে চায় তারা এই ফোনটা দেখতে পারে।
তারপর
তারপরে ভাই যারা অল্প বাজেটে ভালো গেমিং ফোন চান তাদের জন্য নিয়ে আসলাম এ নাইন।
এ নাইন
হ্যাঁ, এটা ভাই আট দুইশো ছাপ্পান্ন। ভাই ক্যামেরা যেমন সুন্দর তেমন এটার কনফিগারেশনও ভালো। এটা আট দুইশো ছাপ্পান্ন, টাইপ সি পোর্ট, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, স্ন্যাপ স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা হয়েছে। এটার আজকের ভিডিওতে প্রাইস রাখছি অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
জি, এর আগে কিন্তু এটা আট হাজার টাকা বিক্রি করছি, আজকের ভিডিওতে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
জি।
তারপর ভাইয়া?
তারপরে ওপ্পোর আরেকটা ডিভাইস ওপ্পো এফ পনেরো।
এফ পনেরো।
জি, এটাও in display finger, super AMOLED display, আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, টাইপ সি পোর্ট, প্রসেসরও খুবই ভালো। ভাই এক কথায় একের মধ্যে দশের মধ্যে এক যারা চান এটাই নিতে পারেন। এটা আজকের ভিডিওতে প্রাইস রাখছি অনলি আট হাজার টাকা।
আট হাজার টাকা।
জি।
আট হাজার টাকা অপ্পো এফ পনেরো।
জি।
তারপর?
তারপরে ভাইয়া, আচ্ছা আরেকটা কথা বলে রাখি, যারা হোলসেলার আছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আরো প্রাইস কমিয়ে দিব। আর আর কি বলবো, আর প্রত্যেকটা ভিডিওতে যদি ভাই মানে একটা সেল টার্গেট থাকে, ওই টার্গেট পূরণ হয়, আমি একটা গিভওয়ে করে দিব। আপনি বলেন কি কি ফোন গিভওয়ে করলে আপনার ভিউয়ার্সরা খুশি হবে, কমেন্টসে জানাতে বলবেন।
আচ্ছা আচ্ছা।
পরের ভিডিওতে আমি একটা ফোন গিফট করে দিব। এর আগে আমি একটা চ্যানেলে দিয়েছিলাম, একটা ফোন গিফট করেছিলাম, ভালোই আপনাদের রেসপন্স ভালোই পেয়েছি। এবারও বলে দিলাম আমি একটা ফোন গিফট করে দিব।
ওকে।
জি, তারপরে ভাই এটা রেডমির একটা device, Redmi thirteen C, most demanding একটা প্রোডাক্ট।
Redmi thirteen C,
এটা আজকের ভিডিওতে প্রাইস রাখছি মাত্র আট হাজার আটশো টাকা।
আট হাজার আটশো।
আট হাজার আটশো টাকায় আট দুইশো ছাপ্পান্ন আপডেট ফোন পাচ্ছেন ভাই, পঁচিশের বের হয়েছে। এটা সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা হয়েছে, ক্যামেরা ফিফটি মেগাপিক্সেল, মোট কথা এক কথা দারুণ দারুণ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপর ভাইয়া কোনটা দেখবো আমরা?
সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে। তারপরে ভাই ফোরটিন সি, থার্টিন সির update version fourteen C, fourteen C এরও সবগুলো কালার অ্যাভেলেবেল আছে।
fourteen C.
ক্যামেরাটা দেখান, এইটা ভাই দেখান না, কাউরে যদি জিজ্ঞেস করেন এই ফোনটার দাম কত, সর্বনিম্ন সে চোখ বন্ধ করে বিশ হাজার টাকা দাম বলে ফেলবে।
আচ্ছা,
ফ্ল্যাগশিপ ডিভাইসের মতো লুক করছে। আজকে আমরা এটা অর্ধেক দামে দিয়ে দেবো। এটা আজকে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আসলে ফোরটিন সি পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার টাকায়।
দশ হাজার টাকা।
যে এটা কিন্তু আট দুইশো ছাপ্পান্ন, সাইড মাউন্ট ফিঙ্গার, পাঁচ হাজার একশো এমএচ ব্যাটারি। তারপর রেডমির একটা device, Redmi Note eight Pro, সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে।
Note eight Pro, আচ্ছা,
আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, এটা টাইপ সি পোর্ট, স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা হয়েছে। ভালো গেমিং যারা করতে চান তারা এই ফোনটা নিতে পারেন। এটা আজকের ভিডিওতে মাত্র আট হাজার নয়শো টাকা।
মাত্র আট হাজার নয়শো।
জি
আট হাজার নয়শো টাকায় নোট এইট প্রো,
জি, এর আগে কিন্তু এগুলো মানে নয় হাজার পাঁচশোর নিচে সেল করি নাই। তারপর ওপ্পোর আরেকটা device, Oppo Reno Z, in display finger, super AMOLED display, এটা ক্যামেরা যেমন সুন্দর তেমন এটা টাইপ সি পোর্ট, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, এক কথায় দারুণ একটা ফোন।
Oppo Reno Z. আচ্ছা, ওকে,
এটা আজকের ভিডিওতে প্রাইস রাখছি মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
জি, সবগুলো কালারই আমার কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা অর্ডার করেন, জলদি জলদি অর্ডার করেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে A three, Oppo Redmi A three, এটা আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, এটা আজকের ভিডিওতে প্রাইস রাখছি অনলি আট হাজার টাকা।
A three, okay, অনলি আট হাজার টাকা।
জি
আট হাজার টাকায় রেডমি এ থ্রি, কত জিবি ভেরিয়েন্ট? আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আট দুইশো ছাপ্পান্ন জিবি।
তারপর ভাইয়া
তারপরে ভাইয়া যারা মানে রেনো টু জেড চাইতেন আমার কাছে, তাদের জন্য রেনো টু জেড নিয়ে আসছি।
হুম হুম
এটা কিন্তু পপ আপ ক্যামেরার ফোন ভাই, Oppo Reno to Z.
ওকে,
এটা আজকের ভিডিওতে প্রাইস রাখছি মাত্র কত?
Oppo Reno to জেড কত দিবেন আজকে?
বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
ভাই কালারটা দেখান না, দারুণ একটা কালার, একটা শেড দেয় না ভাই, এটাই ভালো লাগে, মনে হয় লাখ লাখ টাকা দামের ফোন।
ওকে,
এটার মার্কেট প্রাইস কিন্তু এখনও প্রায় চল্লিশের কাছাকাছি। ক্যামেরা যেমন সুন্দর তেমন এটার মানে কনফিগারেশনও খুবই ভালো। এটা আজকের ভিডিওতে মাত্র বারো হাজার টাকা।
আচ্ছা, মাত্র বারো হাজার টাকা।
তারপরে ভাই নিয়ে আসলাম নতুন একটা ডিভাইস, ইনঅ্যাক্টিভ ডিভাইস ভাই।
আচ্ছা,
আজকের ভিডিওতে ভাই ইনঅ্যাক্টিভ ডিভাইস অনেকেই চেয়ে থাকেন, এই ফোনটা ইনঅ্যাক্টিভ আছে, ছয় একশো আঠাইশের ডিভাইস, মাত্র এক মাস হয়েছে বাংলাদেশে লঞ্চ করছে। এটার ভিডিওর প্রাইস রাখছি মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা,
আপনার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আসলে নয় হাজার আটশো টাকা রাখবো ভাই।
নয় হাজার আটশো টাকা রেডমি এ ফাইভ।
হ্যাঁ, তারপরে ভাই নিয়ে আসলাম ওপ্পোর একটা device, Oppo R one five.
তারপর ভাইয়া
যারা বাইকের স্বপ্ন দেখেন, বাইকের স্বপ্ন পূরণ করতে পারেন না, ইন ডিসপ্লে ফিঙ্গার ভাই, এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গার দেখা দিলাম, ইন ডিসপ্লে ফিঙ্গার আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস। এটা আজকের ভিডিওতে ডিসপ্লের দামে দিয়ে দেবো মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
সাত হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আর ওয়ান ফাইভ ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর ভাই নিয়ে আসলাম লাল কালা সাদা, যেটা মন চাই ওটা নেবেন, নীল কালা সাদা ভাই। ওপ্পো ভিভোর একটা device, Vivo S one pro, in display finger, super AMOLED display, আট দুইশো আট একশো আঠাইশের ডিভাইস, টাইপ সি পোর্ট, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি। এটা আজকের ভিডিওতে প্রাইস রাখছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো
সাত হাজার পাঁচশো টাকা হলেই পাচ্ছেন Vivo V Vivo S one pro.
S one. আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে রেডমির একটা device, Redmi Note seven pro. ভাই যারা অল্প বাজেটে ভালো গেমিং ফোন চান তারা এই ফোনটা দেখতে পারেন। ভাই দেখেন ক্যামেরাটা দেখা দেন, যেমন ক্যামেরা ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন, আইএমইআই বক্স সহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আজকে মাত্র সাত হাজার একশো টাকা।
সাত হাজার একশো note seven pro.
সাত হাজার একশো টাকায় Redmi Note Seven pro.
তারপর
আপনারা বলতে পারেন ভাই অনেকেই তো কম বিক্রি করে, কম বিক্রি করে কোন প্রোডাক্ট জানেন? যারা আমরা ভাই ফার্স্ট কোয়ালিটির প্রোডাক্ট বিক্রি করি, সেকেন্ড কোয়ালিটির প্রোডাক্টের দাম কম হয়, আমাদেরটা ফিক্সড প্রাইস। আইসা কেউ শপে দামাদামি করতে পারবেন না ভাই, যেই প্রাইসটা দিয়েছি ফিক্সড প্রাইস। আর যারা হোলসেলার আছেন তাদের জন্য কিছুটা কম রাখা হবে, অবশ্যই সব মানে আসার সময় কন্ট্যাক্ট করে আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
তারপর
তারপরে ভাই Vivo S one, Vivo S one in display finger, super AMOLED display, আট দুইশো ছাপ্পান্ন device, type C type B port.
S one
এটা আজকের ভিডিওতে প্রাইস রাখছে মাত্র পাঁচ সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকায় এস ওয়ান প্রো। ভাই ক্যামেরাটা দেখান না, পানির মতো ক্লিয়ার ক্যামেরা পাচ্ছেন। আর ভাই ভালো গেম করে, এটা দিয়ে আপনারা কাস্টমার রিভিউ আমরা পেয়েছি, এটা ভালো গেমিং ফোন হিসাবেই ওরা ইউজ করতে পারে, এই ফোনটাও দেখতে পারেন। তারপরে ওপ্পোর আরেকটা ডিভাইস নিয়ে আসলাম, ওপ্পো এফ এ পনেরো এস।
আচ্ছা, এই পনেরো এস
হ্যাঁ, এটা আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, টাইপ সি পোর্ট। এটা আজকের ভিডিওতে প্রাইস রাখছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
সাত সাত হাজার পাঁচশো হলে এফ পনেরো এস পাচ্ছেন, এ পনেরো এস পাচ্ছেন।
ওকে,
তারপরে রেডমির আরেকটা ডিভাইস রেডমি নোট এইট। ভাই রেডমি নোট এইট চালায় না এরকম মানুষ খুব কম আছে, বন্ধু বান্ধবের মধ্যে কেউ না কেউ চালাইছে। এটা ক্যামেরা খুবই দারুণ, এটা যেমন ক্যামেরা সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে। ক্যামেরাটা একটু দেখা দেয়, এই যে ক্যামেরা ভাই দেখেন খুবই ক্লিয়ার ক্যামেরা। এটা ছয় একশো আঠাইশের ডিভাইস, এটা আজকের ভিডিওতে প্রাইস রাখছি মাত্র সাত হাজার নয়শো টাকা।
সাত হাজার নয়শো।
সাত হাজার নয়শো টাকা হলেই রেডমি নোট এইট পেয়ে যাচ্ছেন।
ওকে
তারপরে ওপ্পোর আরেকটা ডিভাইস ওপ্পো এ তিপ্পান্ন এস।
ওকে,
এ তিপ্পান্ন, যারা নচের ঝামেলা চান না, পাঞ্চহোল ডিসপ্লে চান, তারা এই ফোনটা দেখতে পারেন। কালারটা একটু দেখিয়ে দেন কাস্টমারদেরকে, মন জয় করা কালার। এইটা নিতে পারেন আজকের ভিডিওতে। এইটার প্রাইস রাখছি মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, টাইপ সি পোর্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। জলদি অর্ডার করেন ভাই। আর যারা হোলসেলার আছেন অবশ্যই যোগাযোগ করেন, জলদি যোগাযোগ করেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে ভিভোর আরেকটা device Vivo Y fifty, যারা পাঞ্চহোল ডিসপ্লে চান না, সাইড মাউন্ট ফিঙ্গার সহ পেয়ে যাচ্ছেন, পিসে ফিঙ্গার সহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ওয়াই ফিফটি আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
Y fifty সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা হলেই পাবেন ওয়াই ফিফটি।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর ওপ্পোর একটা five G device Oppo A তিপ্পান্ন এ ছাপ্পান্ন এস, হ্যাঁ এইটা আট দুইশো ছাপ্পান্ন সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট।
এ ছাপ্পান্ন এস
এটা আজকের ভিডিওতে প্রাইস রাখছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো, নয় হাজার, আট হাজার, সই।
নয় হাজার টাকা, আট হাজার টাকা, মুখ দিয়ে বের হয়ে গেছে সই, আট হাজার টাকা।
আচ্ছা,
জি, ফাইভ জি ডিভাইস পাচ্ছেন মাত্র আট হাজার টাকায়। তারপরে এটা হলো রিয়েলমি একটা device, Realme seven five G.
Realme seven five G
যারা পাঞ্চহোল ডিসপ্লে চান তারা এই ফোনটা নিতে পারেন। এটা নচ নাই, পাঞ্চহোল ডিসপ্লে। এটা প্রাইস আজকের ভিডিওতে রাখছি মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা, দশ হাজার টাকায় রিয়েলমি সেভেন ফাইভ জি।
জি জি। তারপরে ভিভোর একটা device Vivo Y twenty S, হ্যাঁ এটাও সাইড মাউন্ট ফিঙ্গার ভাই, খুবই আপডেট ফোন, খুবই ফাস্ট ফোন।
তারপর Y twenty S,
এটা আজকের ভিডিওতে প্রাইস রাখছি মাত্র
আচ্ছা মাত্র কত?
সাত হাজার নয়শো টাকা, নয়শো টাকা, সাত হাজার নয়শো টাকা।
সাত হাজার নয়শো। আচ্ছা, সাত হাজার নয়শো টাকায় ভিভো ওয়াই টোয়েন্টি এস।
জি, এই ছিল আজকে আমাদের ভিডিওর কালেকশন। আপনারা যারা ভাই হোলসেলে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনার নাম ঠিকানা ফোন নম্বর দিবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠাই, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। আর হোলসেলারদের জন্য আনলিমিটেড গ্যারান্টি থাকছে, আর যারা লিটল কাস্টমার তাদের জন্য সাত দিনের গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে,
আমাদের শপ লোকেশন হলো মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারের তিনতলায় বারো তেরো নম্বর দোকান, ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস। এখানে আসলে আমাকে পেয়ে যাবেন। আর এছাড়া যারা অন্য কোনো মডেল নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে আমাদের সাথে অন্য ফোনগুলোও দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।